আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবো ইউরোপের এই ১০টি দেশের ১ টাকা সমান বাংলাদেশি কত টাকা। যুক্তরাজ্য, Italy, France, Greece, Germany, Switzerland, Romania, Austria, Belgium ও নেদারল্যান্ডস। তাহলে চলুন শুরু করা যাক। যুক্তরাজ্যর ১ পাউন্ড স্টার্লিং বাংলাদেশি ১১৪ টাকা ৭২ পয়সা। ইতালির ১ ইউরো বাংলাদেশি ৯৬ টাকা ৬১ পয়সা। ফ্রান্সের ১ সুইস ফ্রাঙ্ক বাংলাদেশি ১০০ টাকা ৪৪ পয়সা। গ্রিসের ১ ইউরো বাংলাদেশি ৯৬ টাকা ৬০ পয়সা। জার্মানির ১ ইউরো বাংলাদেশি ৯৬ টাকা ৬০ পয়সা। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক বাংলাদেশি ১০০ টাকা ৪৪ পয়সা। রোমানিয়ার ১ রোমানিয়ান লিউ বাংলাদেশি ১৯ টাকা ৯৭ পয়সা। অস্ট্রিয়ার ১ অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশি ৬৬ টাকা ৭৯ পয়সা। বেলজিয়ামের ১ ইউরো বাংলাদেশি ৯৬ টাকা ৬১ পয়সা। নেদারল্যান্ডের ১ ইউরো বাংলাদেশি ৯৬ টাকা ৬০ পয়সা।